এবছরের জুন জুলাইয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল দক্ষিণ এশিয়ার বিশ্বকাপ খ্যাত টুর্নামেন্ট সাফ চ্যাম্পিয়নশিপ। কিন্তু আচমকা এক ঘোষণা দিয়ে দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশন জানিয়েছে, এবছর অনুষ্ঠিত হচ্ছে না এই আসর। সাফ চ্যাম্পিয়নশিপের 15তম আসরটি আগামী বছর আয়োজন করা হবে বলে জানিয়েছে সংস্থাটি। আজ সাফ অফিসিয়াল ওয়েবসাইটে নতুন এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, সাফের সদস্য দেশগুলো এবং কমার্শিয়াল রাইটস হোল্ডার স্পোর্ট 5 মনে করে টুর্নামেন্টটি ভালোভাবে আয়োজন করার জন্য আরও সময় প্রয়োজন। তাই এবছরের সাফ চ্যাম্পিয়নশিপ স্থগিত করা হয়েছে। আসরটি অনুষ্ঠিত হবে 2026 সালে। উল্লেখ্য, সাফ চ্যাম্পিয়নশিপ দক্ষিণ এশিয়ার ফুটবলে অন্যতম গুরুত্বপূর্ণ আসর। বাংলাদেশ সহ ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও ভুটানের জাতীয় দলগুলো অংশ নেয় এই টুর্নামেন্টে।